এভাবেই বছর জুড়ে আমি মটরশুঁটি সংরক্ষণ করে থাকি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি সবাইকে আজকের নতুন একটি ভিডিওতে। আজকে আমি খুব সহজ পদ্ধতিতে মটরশুঁটি সংরক্ষণ করার একটা টিপস শেয়ার করব। আর এই জন্য আমি এখানে দুই কেজির মতো মটরশুঁটি নিয়ে নিয়েছি। মটরশুঁটিগুলোকে খুব সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিতে হবে। মটরশুঁটিগুলোকে একটু সময় নিয়ে আমি সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর খোসা ছাড়িয়ে নিয়ে এখন হচ্ছে আমি মটরশুঁটিকে ভালোভাবে ধুয়ে নেব। খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এখানে হচ্ছে একটা চুলা আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পানি দিয়ে পর্যাপ্ত পরিমাণে পানিটা একটু ফুটিয়ে নেব। পানিটা ফোটাতে দিয়ে তারপরে আমি চলে আসলাম এখানে ঠান্ডা পানির সাথে একটু বরফ অ্যাড করে দিচ্ছি। বরফ অ্যাড করে দিলে খুব ভালো থাকে। আর এখানে আমি পানির সাথে লবণ, হালকা একটু চিনি অ্যাড করে দিয়েছি। চিনি আর লবণটা অ্যাড করলে মটরশুঁটির সবুজ যে কালারটা, ওই কালারটা অনেক বেশি সুন্দর থাকে। আর এই তো সব কিছু দিয়ে তারপরে হচ্ছে এটাকে একটু দুই মিনিটের জন্য জাল করে নেব। আর চুলাটাকে হাই হিটে রেখে একটু সময় নিয়ে জাল করে নিতে হবে, তা না হলে কালারটা কিন্তু অত বেশি সুন্দর থাকবে না। কিছু সময় জাল করে নেওয়ার পরে পানিটা যখন ফুটে আসবে, আর এভাবে মটরশুঁটিগুলোকে আমি ঠান্ডা পানির যে মিশ্রণটা নিয়েছি বরফ দিয়ে, ওইটাতে দিয়ে দেব। আর এই তো ঠান্ডা পানির মধ্যে মটরশুঁটিগুলোকে দিয়ে দিব সাথে সাথেই। আর দেখুন কত সুন্দর কালারটা, সবুজ, খুব সতেজ রয়েছে। আর এখন কিন্তু বাজারে মটরশুঁটি অনেক বেশি পাওয়া যায়। কিছুদিন পরে তো মটরশুঁটি অনেক অনেক বেশি দাম বেড়ে যাবে। আর এখনই সময় যদি আমরা এভাবে সংরক্ষণ করে রাখি, সারা বছর জুড়ে আমরা খেতে পারবো। এই তো এখন আমি একটা শুকনো কাপড় নিয়ে নিয়েছি। শুকনো কাপড়ের উপরে মটরশুঁটিগুলোকে বেশ কিছু সময়ের জন্য রেখে দিতে হবে, যেন গায়ের পানিটা শুকিয়ে যায়। আর গায়ের পানিটা থাকলে কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আর এই তো কিছু সময় রাখার পরে যখন পানিটা শুকিয়ে যাবে, তখন হচ্ছে একটা বক্স নিয়ে এভাবে একটা টিস্যু বিছিয়ে প্রথমে, তারপরে হচ্ছে মটরশুঁটিগুলোকে রেখে দিব। এভাবে রেখে দিলে সারা বছর জুড়ে আমরা সংরক্ষণ করতে পারবো।
আর মটরশুঁটি তো অনেক অনেক বেশি পছন্দের, আমার তো অনেক অনেক বেশি পছন্দের। আমি সব কিছুর সাথে নুডলস, সবজি সব কিছুর সাথে দিতে অনেক বেশি পছন্দ করি। আর এভাবেই আমি খুব সুন্দর করে ডিপ ফ্রিজে এখন রেখে দেব। যখন যা রান্না করব তখন নামিয়ে জাস্ট দিয়ে দেব। আজকের ভিডিওটা এ পর্যন্তই। একবার হলেও সবাই ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। Thanks for watching.